আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো আজকে দুপুরের রান্না হচ্ছে ছোট মাছ রান্না করব, লতি রান্না করব, আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, আর রান্না করব আম দিয়ে ডাল রান্না করব। তো প্রথমে আমি লতিটা রান্না করে নিচ্ছি। লতিটা আমি আগে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি, আর এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে মশলাটা কষিয়ে এখন আমি লতিগুলো দিয়ে দিলাম। আর এই এই লতি কিন্তু আমাদের নিজেদের গাছের কচু গাছ আমাদের আছে, ওই গাছ থেকে উঠাইছি লতিগুলো। আর এপাশে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এদিকে আমার লতিটা হচ্ছে। তো আমাদের গ্রামের মানুষের রান্না বাড়া কিন্তু এরকমই, মাটির চুলা রান্না। আর মাটির চুলা রান্না কিন্তু খুবই মজা হয়, আমার কাছে খুবই ভালো লাগে মাটির চুলা রান্না। রান্না করতে যেহেতু একটু কষ্ট হয়, আর আমরা পাতা দিয়ে রান্না করতেছি আজকে। প্রচুর বাতাস, প্রচুর বাতাস, আর খুবই কষ্ট হচ্ছে রান্না করতে। আমার লতি রান্না হয়ে গেছে, এখন আমি ছোট মাছ রান্না করব, যেটা হলো কাসকি মাছ। কাসকি মাছ রান্না করার জন্য আমি এখানে মশলাটা কষিয়ে নিয়েছি, আর ওই পাশে আমি ডাল বসিয়ে দিয়েছি। এই যে আমি কাসকি মাছটা দিয়ে দিলাম। কাসকি মাছও আমি সেম ভাবে মশলাটা কষিয়ে তারপর রান্না করতেছি। আর আমি এখানে একটু ঝুল ঝুল রাখবো কাসকি মাছটা। আমাদের ঘরের সবাই ঝুল ঝুল খেতে পছন্দ করে, এই কারণে আমি ঝুল ঝুলই রাখছি। হালকা পানি দিয়ে দিলাম। কাসকি মাছও খুব পছন্দ আমার। ওইদিকে ডালটা হচ্ছে, ডালের মধ্যে আমি লবণ হলুদ সবকিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ মরিচ। সিদ্ধ হচ্ছে ডালটা। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। কাসকি মাছ হয়ে গেছে। এখন আমি মাছ, রুই মাছ ভেজে নিচ্ছি, মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব তাই। এখানে ডালটা আমি এখন ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। ঘুটে তারপর আমি এখানে কাঁচা আম দিয়ে দিব। কাঁচা আম আমি কেটে সব সময় আমি ফ্রিজ করে ফ্রিজে রেখে দেই, ডিপ ফ্রিজে রেখে দেই, এরকম ছোট ছোট পিস করে। তো তিনটা পিস দিয়ে দিলাম, বেশি দিলে বেশি টক হয়ে যায়, খাওয়া যায় না। তো ডালটা বাগা দিতে হবে। মাছটা ভাজা হলে আমি ডালটা বাগা দিয়ে দিব। মাছটা যে কড়াইয়ের মধ্যে হালকা লেগে গেছে, এটার মধ্যে আমি তরকারি রান্না করছিলাম এই কারণে, তারপরেও কিন্তু মাছটা ভাঙে নাই, খুবই সুন্দর ছিল। মাছটা ভাজা হলে মাছটা আমি এখন উল্টে দিব। মাছটা ভাজা হলে আমি এই ডালটা বাগার দিব।
এই যে আমার ডাল বাগার হয়ে গেছে। ডাল বাগার, ডালের মধ্যে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ডাল রান্না হয়ে গেছে, ডাল রান্না শেষ। কে কে এরকম আমের ডাল রান্না পছন্দ করেন? আমার কিন্তু আমের সিজনে আমের ডাল খুবই ভালো লাগে, যে চালতা দিয়ে ডাল ভালো লাগে, যে কোনো টক জাতীয় দিয়ে কিন্তু ডালটা রান্না করলে খুব মজা হয়। আর মিষ্টি কুমড়াটা আমি আগে থেকে ভেজে নিচ্ছি, মিষ্টি কুমড়া ভেজে রান্না করলে ভালো লাগে। মিষ্টি কুমড়া আমি মশলা কষিয়ে একদম পানি দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে ভালো লাগে। আমি মিষ্টি কুমড়া আমার তরকারিটা যা একটু ভালো লাগে, কিন্তু ভাজি আমি খাই না। এই যে আমার রান্না হয়ে গেল মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে রান্না ঝোল ঝোল তরকারি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ।